সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে, তোমাদের যে ইংরেজি বইটা আছে, সেই ইংরেজি বইয়ের প্রথম যে ইউনিটটা আ ড্রিম স্কুল, আর ড্রিম স্কুলের তোমার 1.1 এবং 1.2 এর যে কোশ্চেন রয়েছে বা যে কাজ রয়েছে, সেই কাজের সলিউশনটা আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তার আগে তোমাদের এই আ ড্রিম স্কুল এ যে নিউ ভোকাবুলারি আছে, সেই নিউ ভোকাবুলারিগুলো দেখব, এগুলোর মিনিংগুলো দেখব এবং এক্সাম্পল সেন্টেন্সগুলো এখানে দেওয়া আছে। তো প্রথমেই অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল অর্থ হচ্ছে পাওয়া যায়, মানে সচরাচর পাওয়া যায় এরকম। রেডি ফর ইউজ, স্লভ মানে সব সময় যেটা পাওয়া যায়। টিনি বা টাইনি যেটাই বলো, এটা হচ্ছে ক্ষুদ্র। ভেরি স্মল অর্থাৎ ক্ষুদ্র, এরকম বোঝায়। এগুলো দিয়ে সেন্টেন্স দেওয়া আছে, My room is tiny but cozy. এরকম তোমার সেন্টেন্স তৈরি তোমরা নিজেরাও করতে পারো, সমস্যা নেই, আমি অর্থগুলো দেখাচ্ছি। বিন অর্থ যেখানে আর কি ময়লা রাখা হয়। A container to put rubbish, আবর্জনা জড়ো করে রাখার পাত্র, ঠিক আছে। এরপরে হচ্ছিল ফ্যাসিলিটি, সুবিধা। Something that makes work easier হচ্ছে সুযোগ সুবিধা। আনফর্চুনেট, এটা হচ্ছিল তোমার দুর্ভাগ্যজনক বা আনলাকি, হতভাগ্য। ইমপ্রুভ অর্থ উন্নতি করা। বিকাম বেটার বা ডেভেলপ, উন্নত করা বা হওয়া। রিমুভ অর্থ অপসারণ। ডিলেট বা টেক আউট, অপসারণ করা। ভ্যাকেশন অর্থ ছুটি। হলিডে বা a time when someone does not go to work or school and free to do what they want. এটা হচ্ছিল অর্থ হচ্ছিল তোমার হলিডে অর্থ হচ্ছে ছুটির দিন। মাডি রোড অর্থাৎ কর্দমাক্ত রাস্তা। A road that is covered in mud অর্থাৎ কর্দমাক্ত রাস্তা। এই হচ্ছে তোমার শব্দ এবং শব্দের অর্থ। এই জায়গায় তোমার সেন্টেন্স দেওয়া আছে। এখন আমরা 1.1-এর যেই প্রশ্নটা, সেই প্রশ্নটা একটু পড়ে দেখি। Look at the picture of a school and then write five sentence on what you love about the school in pair or groups. তোমরা জোড়া এবং তোমার গ্রুপে ভাগ হয়ে তোমরা পাঁচটি সেন্টেন্স লিখবা যে নিচে যে ছবির মধ্যে তোমার যেই জিনিসগুলো পছন্দ হয়। এখানে তোমরা একটা পিকচার দেখতে পাচ্ছ তোমাদের বইয়ে, আর যে ছবিটা, সেই ছবিটা এখানে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। প্রথমত পাঁচটা সেন্টেন্স। প্রথম সেন্টেন্সটা হচ্ছে, I think this school is located in the best place. আমি মনে করি এই স্কুলটি সবচেয়ে ভালো জায়গায় অবস্থিত। তোমরা প্রতিটা ভিডিওতে এরকম ইংরেজির সাথে তোমরা বাংলা অর্থটা পাবে, যাতে করে সহজে পড়তে পারবা। There is a good friendly relationship among the students, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। There are many trees and birds around school. স্কুলের চারপাশে অনেক গাছপালা ও পাখি রয়েছে। There is beautiful flower garden in front of the school. বিদ্যালয়ের সামনে রয়েছে ফুলের বাগান।
This school has a very large playground, so student can play with their friend. এই স্কুলে অনেক বড় খেলার মাঠ আছে, তাই ছাত্ররা তাদের বন্ধুদের সাথে খেলতে পারে। There is enough light and air in the classroom. শ্রেণীকক্ষে পর্যাপ্ত আলো এবং বাতাস রয়েছে। এ হচ্ছে 1.1-এর অ্যান্সার। এরপর আমরা চলে যাব 1.2-তে। তো তোমরা দেখো, এখানে ইংরেজির সাথে বাংলাগুলো আছে। এখানে ছয়টা পয়েন্ট দেওয়া আছে, তুমি পাঁচটা পয়েন্ট এখান থেকে লিখবে, বা তুমি চাইলে নিজের থেকেও আরও দু একটা সেন্টেন্স তোমরা তৈরি করতে পারো। এরপর হচ্ছে 1.2, work in pair, identify which of this facility you have in your school. Tick under yes if you have the facility and tick under no if you don't have the facilities in your school. One is done for you. অর্থাৎ তোমাদের স্কুলে এই যে সুযোগ সুবিধা আছে কি না, এই লিস্ট দেওয়া আছে এখানে। যদি থাকে তাহলে টিক চিহ্ন দিবা ইয়েসের নিচে, আর যদি না থাকে তাহলে নো নো দিবা। তো আমি এখানে উত্তরগুলো আমার মতন করে করছি। তোমাদের স্কুলে যদি ইয়েস থাকে তাহলে ইয়েসে টিক দিবা, না থাকলে তোমরা নোতে টিক দিবা। Do you have a playground in your school? আপনার স্কুলে কি খেলার মাঠ আছে? Tick. Do you have a garden in your school? আপনার স্কুলে কি বাগান আছে বা তোমার স্কুলে কি বাগান আছে? টিক চিহ্ন দিবা। Do you have a library in your school? আপনার স্কুলে কি লাইব্রেরি আছে? Do you have a canteen in your school? আপনার স্কুলে কি একটি ক্যান্টিন আছে? Do you have clean classroom? আপনার কি পরিষ্কার ক্লাসরুম বা শ্রেণীকক্ষ আছে? Do you have enough light and air in the classroom? ক্লাসরুমে কি পর্যাপ্ত আলো বাতাস আছে? যদি থাকে টিক চিহ্ন দিবা, না থাকলে নো, ঠিক আছে? এরপর হচ্ছিল, do you have a comfortable bench বা ডেস্ক? আপনাদের কি আরামদায়ক বেঞ্চ বা ডেস্ক আছে? টিক চিহ্ন দিবা যদি থাকে, না থাকলে no. Do you have a white or blackboard in the classroom? আপনাদের কি শ্রেণীকক্ষে একটি সাদা বা ব্ল্যাকবোর্ড আছে? Do you have a computer lab in your school? আপনার স্কুলে কি কম্পিউটার ল্যাব আছে? থাকলে টিক চিহ্ন দিবা, না থাকলে না। Do you have multimedia বা projectors in your school? আপনার ক্লাসরুমে কি মাল্টিমিডিয়া বা প্রজেক্টর আছে? Do you have a freely available WiFi network in your school? আপনার স্কুলে কি আপনার অবাধে উপলব্ধ ওয়াইফাই নেটওয়ার্ক আছে, মানে ফ্রি নেটওয়ার্ক আছে? থাকলে টিক চিহ্ন, না থাকলে নো। এটা বেশিরভাগ ক্ষেত্রে নো হওয়ার কথা, আর থাকলে টিক চিহ্ন দিবেন। ওকে, এরপরে হচ্ছিল, do you have pure drinking water in your school? আপনার স্কুলে কি বিশুদ্ধ পানীয় জল আছে? থাকলে টিক চিহ্ন। Do you have clean toilet in your school? আপনার স্কুলে কি পরিষ্কার টয়লেট আছে? থাকলে টিক চিহ্ন, না থাকলে নোতে টিক চিহ্ন। Do you have been Have bins your school? আপনার স্কুলে কি ডাব আছে, মানে আপনার এই বিনস বলতে তোমার ডাস্টবিন আছে? থাকলে টিক চিহ্ন ইয়েসের করে, না থাকলে নোয়ের করে। Do you have a first aid box in the school? আপনার স্কুলে কি ফার্স্ট এইড বক্স আছে, মানে চিকিৎসার জন্য যে বক্সটা থাকে এই বক্সটা কি আছে? থাকলে ইয়েসের নিচে টিক, না থাকলে নোয়ের নিচে tick. Do you have trees and birds in your school? আপনাদের স্কুলে কি গাছ এবং পাখি আছে? থাকলে ইয়েসের নিচে টিক, না থাকলে নোয়ের নিচে টিক। এ হচ্ছে তোমার 1.2-এর। আরও দুইটা আছে তোমার। Do you have a notice board in your school? আপনার স্কুলে কি একটি নোটিশ বোর্ড আছে? এরপর হচ্ছিল আপনার ক্লাসরুমে কি, মানে বলছে do you have a picture বা chart in the wall of the classroom? আপনার ক্লাসরুমে কি যে ছবি বা চ্যাট আছে টানানো, মানে দেয়ালে যে টানানো থাকে? থাকলে এটা টিক দিবে। এই জায়গায় অ্যান্সারটা দিতে ভুলে গেছি, এই জায়গায় টিক হবে। ইয়েস এর নিচেও দিতে পারো, নো এর নিচেও দিতে পারো। থাকলে ইয়েস এর নিচে, না থাকলে নো এর নিচে। তো এই ছিল প্রথম অধ্যায়ে আ ড্রিম স্কুলের 1.1 এবং 1.2 এর অ্যান্সার। পরবর্তী ভিডিওতে 1.3 বা পরবর্তী ধাপে ধাপে অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।